Hello everyone, তো তোমরা সবাই কেমন আছো? আশা করব কাছে দূরে যে যেখানেই আছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও মোটামুটি ভালোই আছি। আর কাল হচ্ছে বিপত্তারিণী পুজো, তো তার জন্য এখন যাচ্ছি হচ্ছে বাজার করতে, কিছু আর কি ফল ফুল আর মিষ্টি, তো এগুলোই আর কি কিছু কেনাকাটা আছে, তো সেইগুলোই আর কি করে এনে তোমাদেরকে চলো দেখাই। তো চলো বাজারটা করে আসি, আর কি কি বাজার করি তো এসে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো কাল হচ্ছে বিপত্তারিণী পুজো, তো তার জন্য গেছিলাম আজকে বাজার করতে। তো বাজার করে নিয়ে আসলাম এখন সব কিছু, কালকের জন্য সব রেডি করে রাখলাম। তো এনেছি দেখো পেয়ারা, কলা, আপেল, লেবু, আম, আর এই যে এনেছি হচ্ছে শসা, শাকালু। বাবা আলুটার কি অবস্থা, শাকালু এটা, ড্রাগন, এই যে আঙুর ফল, দু রকম আঙুর আছে এখানে। আর এগুলো কি ফল সেটা জানি না, তো দিয়েছে এগুলো চেরি। আর এই যে হচ্ছে এটা কি ফল যেন বলে, এটা কি বলে, করমচা, করমচা। আর এই যে আছে হচ্ছে খেজুর। তো এই সব মিলে হচ্ছে 13 রকম ফল। আর এবার দেখো, আর এই ফলটা এনেছি এই যে প্রসাদের জন্য, প্রসাদেও বানিয়ে দেবো কিছুটা। আর এর মধ্যে কিছু আছে আঙুর টাঙুরগুলো আছে, তো এগুলো আর বের করলাম না, ঝরে গেছে। আর এই যে আছে এখানে হচ্ছে 13 রকম ফুল নিয়ে এসেছি, আর সাথে দিয়েছে দুর্ব, সব কিছু আছে, 13 রকম ফুল আছে, দুর্বাগুলো নিয়ে এসেছি। আর ফুলটা আবার বার করে দেখালাম না, এই দেখো সবের মধ্যে সব আছে, 13 রকম ফুলই আছে। আর এখানে আছে যে মিষ্টি 13 রকম, তো এটাও আর এখন খুলছি না, যেহেতু পুজোর জন্য, তো সেটা এখন আর খুললাম না। এখানে হচ্ছে 13 রকম মিষ্টি আছে। আর এর মধ্যে আছে ওই যে ধূপ বাতাসা, যে ধূপ, আর এটা হচ্ছে আলতা, বাতাসা, সিঁদুর, আর নিয়েছি হচ্ছে যে সুতো। তো ছোট থেকেই নিয়েছি, কারণ ঘরে আর একটা আছে, তো সেজন্য আর বেশি বড় দেখে নিলাম না। তো এই যে এইগুলোই বাজার করেছি, আরও কিছু হবে কালকের জন্য, তো তোমরা থাকো, দেখতে থাকো, আর পরে সবই দেখতে পারবে।
তো আমি কি কি বাজার করলাম সবটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন আমি করছি মানে এই যে লাল সুতো বাজার থেকে কিনে এনেছি, আর এই লাল সুতোগুলো আর কি পেঁচিয়ে পাকিয়ে পাকিয়ে মানে 13টা সুতো পাকিয়ে আর কি গিট মারবো। তো ওইটাই কেটে কেটে রাখছিলাম, মানে 13টা সুতো করে রেডি করে রাখছিলাম। 13টা আর কি গুনে গুনে 13টা সুতো নিতে হবে, আর সেখানে 13টা গিট মারতে হবে। আর মাঝখানে একটা দুর্ব ঘাস দিয়ে 13টা মানে দুর্ব ঘাস দিয়ে গিটটা মারতে হবে। তো ওগুলো পরে করবো আর কি। ওই যে 13টা গুনে গুনে সুতোগুলো রেডি করে রাখছিলাম। আর আমি এটা করছিলাম দেখো যে আমাদের দরজায় যেখানে হাঁক দেওয়া হয় ওই আংটার সঙ্গে আর কি বাঁধিয়ে দিয়েছি। আর এদিকে দুষ্টু চেয়ারে বসে আছে, তো ওর হাতেই আর কি ও আঙুল দিয়ে রেখেছে, মা আমার এখানে দাও। তো ওইভাবে আর কি করছিলাম। তারপরে ও চলে গেলে পরে আমি চেয়ারের পায়ের সাথে মানে বেঁধে বেঁধে আর কি করছিলাম। তো ওইভাবে আর কি পাকিয়ে নিলাম দড়িটা প্রথমে, মানে পাকিয়ে সরি দড়িটা প্রথমে আর কি রেডি করে নিলাম সুতোগুলো। আর তারপরে আমি ওই যে 13টা দুর্ব ঘাস দিয়ে গুনে গুনে ঠিক মাঝখানটায় সুতোতে গিটটা মারবো। আর প্রত্যেকটা এটা মনে রাখতে হবে সুতোতে কিন্তু প্রত্যেকটা সুতোর মধ্যে 13খানা গিট মারতে হবে। আর এটা কিন্তু মানে অতি আবশ্যক। আর এখানে তো অবশ্যই জানো তোমরা যে এই ফুল মানে এখানে 13 রকম ফল, 13 রকম মিষ্টি, 13 রকম ফুল, 13টা গিট, 13টা দুর্বঘাস, সব কিছু 13 রকম লাগে। আর এইভাবে মায়ের পুজো দেওয়াটা মানে প্রাচীনকাল থেকে বয়ে আসছে। আর তো জানো মায়ের কাছে ভক্তি ভরে কামনা বাসনা জানিয়ে যার যা মনের মনস্কাম জানিয়ে মানে মায়ের কাছে আর কি মানে বললে মা তার মনের কামনা বাসনা পূর্ণ করে থাকে। আর তো জানো মা দয়াময়ী, করুণাময়ী, করুণার সাগর, সবার মনের কষ্ট দুঃখ মোটামুটি মা জানে। আর তবুও তাকে একটু জানিয়ে মন প্রাণ দিয়ে ডাকলে অবশ্যই মা তার ডাকে সাড়া দেয়। আর দেখো মোটামুটি হয়ে গেছে, আর দুটো মতো বাকি আছে। আর এটা রাত্রে করেই রাখবো, মোটামুটি পুরো কমপ্লিট করে রাখলে রাত্রেবেলা, আর তাহলে আমার সকালে আর এই ঝামেলাগুলো থাকবে না। আর এগুলো গুনে গুনেও দেখছিলাম, মানে গিট মারছিলাম আর পরপর গুনে দেখছিলাম যে 13টা গিট মেরেছে কিনা, সেটাও আর কি রেডি করে রাখছিলাম। আর এই দেখো দুব্বো ঘাসটা অনেকটা গুনতে সময় লেগে যায়, তো দুব্বগুলো কিন্তু আমি বাজার থেকে কিনে এনেছিলাম। দেখলে প্যাকেটের মধ্যে ফুল আছে, ফুল, বেলপাতা, তুলসী পাতা, দুর্ব সব একসাথে কিনে এনেছিলাম। কোথায় দুর্ব পাবো কী করবো তার তো ঠিক নেই। আর যেগুলো একদম ছোটো ছোটো মানে সেগুলো বাদ দিয়ে দিচ্ছিলাম, তো ওগুলো বাছাই করে করে বড় বড় যেগুলো হয় তো সেগুলো নিয়ে আর কি গিটটা মারছিলাম। আর কিছু কিছুর মধ্যে আছে না একদম ছোটো ছোটো কিংবা ঘাস টাস মানে কেমন একটা দুর্বর মতো না, কিন্তু গায়ে যেই দেখতে পাচ্ছ এগুলো বাদ দিয়ে দিলাম, এগুলো না বাঁধা যাবে না, একটু লম্বা লম্বা না হলে কি ভালো দেখায়। তো ওগুলো কমপ্লিট করে যেহেতু পুজো দিতে যাব তো স্নান টান সেরে ওদিকে সংসারের কাজকর্ম মোটামুটি করে নিয়েছি, নিয়ে আলতাটা পরে নিচ্ছি, আলতাটা পরে ঘরে ঠাকুরকে পুজো দেবো। তো ভাবছি আলতাটা আগে পরিয়ে নিলে পাটা শুকিয়ে থাকবে, না হলে ভিজে পায়ে আবার যাবো সব উঠে যাবে। তো ওদিকে সব রেডি ফেডি করে এবার চলে আসলাম ঠাকুরকে পুজো দিতে, মানে বাড়ির ঘরের ঠাকুরকে পুজো দিতে। আর ঘরে পুজো না দিয়ে তো বাইরে যাওয়া যায় না, সেই জন্য ঘরের ঠাকুরকে আগে পুজো দিতে চলে আসলাম। আর এটা আমার শিব বাবা।
আর ওদিকে আছে আমার লক্ষ্মীনারায়ণ, আর এদিকে আমার শিব ঠাকুর। তো ওইদিকে পুজো টুজোগুলো হয়ে গেছে। এবার পুজোর গোছানো দেখো, ওই যে আর কি একটু চাল নিয়েছি, এক চালের সাথে নিয়েছি 16 আনা দক্ষিণা, আলু, চাল, আলু আর একটা ফল যে কোনো দিতে হয় না, আর এই আর কি। আর 5 ফল, যে যেমন 3 ফল কেউ দিতে পারো, 5 ফল দিতে পারো, মানে আস্ত ফল। আর চাল তো ভরে নিলাম। আর ফলগুলো, এই ফলগুলো তো পুজোয় দেবো। আর মিষ্টি, 13 রকম ফল ফুল সব নিয়ে এই যে গামলার মধ্যে নিয়ে নিয়েছি। আর বা গামলার মধ্যে নিয়ে বরমশাই একটু দিয়ে আসবে আমাদেরকে, যেহেতু চারিদিকে জল কাদা, হেঁটে হেঁটে যেতে গেলেও অনেকটা সময় লেগে যাবে। আর দুষ্টু আছে সাথে, ও স্কুল থেকে আসলে পরে তো ওকে নিয়ে যাব, কেননা ও এগুলো ভালোবাসে আর কি। তো আজ হচ্ছে মঙ্গলবার, মানে আগের শনিবারেও একটা চলে গেছে, তো আমি আজকে মঙ্গলবারটাই করছি, কেননা রথ ছিল শুক্রবার দিন, আর শনিবার দিন ছিল আর কি বিপত্তারিণী পুজো, তো আমি ওটা আর করতে পারিনি, তো সেই জন্য মঙ্গলবারটাই করছি। আর সোনাইকে নিয়ে যাবো বলেই মঙ্গলবারটা করছিলাম। আর ওই দিনটা আমার হতোও না, অনেকটা সমস্যাও ছিল, রেডি করা, বাজারঘাট করা কিছুই হয়নি। আর একটু লেট হয়ে গেল আমার বেরাতে বেরাতে। বললাম যে দুষ্টুকে স্কুলে মানে স্কুল থেকে নিয়ে তারপরে ওকে নিয়ে তারপরে আমি যাব। আর এই যে চলে এসেছি।
ওম আর নেই তো।
এই যে এদিকে
নম সর্বদেব সচন্দন গন্ধাপুষ্প যুগলাং ভব বিনাতস্মি দিবাকর দেবী।
আমাদের পুজো দেওয়াটা হয়ে গেছে। আর এখন আমি ঠাকুরকে, ভগবানকে দেখো নমস্কার করছি। আর ঠাকুরকে মানে প্রণাম করে সমস্ত যে যা স্বামী শুধু একা না, সবাই করছিল, তাদের মনের বা কামনা বাসনা জানিয়ে আর কি মায়ের কাছে, মানে যে যা যেমনভাবে আরাধনা করবে আর কি সেরকমই আর কি। মা তো সবার মা অন্তর্যামী, মা সবার মনের কামনা বাসনা পূর্ণ করে থাকে, দয়াময়ী মা। আর এদিকে দেখো এটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আর এখানে এদিকে আছে গ্রহরাজ ঠাকুর, মা কালী আছে, আর মা সরস্বতী, আর ওদিকে আছে শিব বাবা। আর এখানে না পুজোর শেষে দেখো আমাদেরকে সিঁদুর পরিয়ে দিয়েছে, মানে এগুলো রেওয়াজ আছে, এগুলো করতে হয় পুজো শেষে সিঁদুর পরতে হয়, তারপরে একটা ফল চেয়ে নিতে হয়, মানে মায়ের পায়ের ফল একটা খেতে হয়, সেই ফলটা আজকের দিনে খেতে হয়। তো আর রীতিমতো আমিও মানে সেই রিচুয়ালটা করলাম, মানে একটা ফল চেয়ে নিলাম, আর আমাকে একটা পেয়ারা দিয়েছিল, তো সেটা নিয়ে এসে আমি বাড়িতে নিয়ে এসে খেয়ে নেবো। আর এই যে ধূপ বাতাসা নিয়ে গেছিলাম, তো ওখানে অনেকে ধরিয়ে দিচ্ছিলো, তো আমিও ধরিয়ে দিলাম আর কি। বাতাসাটা ওখানে দিয়ে দিয়েছি। আর ধূপ বাতাসা, ধূপটা এখানে জ্বালিয়ে দেবো, মানে এক প্যাকেট জ্বালিয়ে কেটে নিলাম আর জ্বালিয়ে দেবো।
ঠাকুরের সঙ্গে একটু ঘোরাও।
আর একটা প্যাকেট ওইভাবে দিয়ে দিয়েছি, মানে ওরা পরে পুজো দিতে পারবে।
করেও ঘোরায় না।
আর দুষ্টু দেখো একটু ধূপ ঘুরিয়ে দিচ্ছে, ও মানে অনেকক্ষণ থেকে বায়না করছিল যে ও একটু ধূপ জ্বালাবে।
আর ও এটা করতে খুব ভালোবাসে। তো ওখানে মোমবাতি জ্বলছিল, তো ওই জন্য আর কি ওখান থেকে নিয়ে আর কি ধরাতে হয়। ধরিয়ে ওই যে একটু ঘুরিয়ে টুরিয়ে ঠাকুরকে ঘুরিয়ে ওখানে রেখে দিতে হয়। মানে ওই জায়গায় সব ধূপ দেওয়ার মতো একটা জায়গা আছে, বালি দেওয়া আছে, ওই বালির মধ্যে সবাই পুঁতে দিতে হয়। তো আমিও সেরকমভাবে দেখো পুঁতে দেওয়ার জন্য আর কি ধূপটা ধরিয়ে নিয়েছিলাম। আগে একটু ঠাকুরের দিকে ঘুরিয়ে টুরিয়ে এনে তারপরে পুঁতে দেবো। আমার ধূপটা এবার ধরে গেছে,
শরীর যেরকম ভালো।
আমি এবার একদম ঠাকুরের সামনে একটু নিয়ে যাব। এখন একটু ঘুরিয়ে নিচ্ছি ঠাকুরের সামনে থেকে ধূপটা। আর এই যে দেখো উপরে লেখা আছে মায়ের মন্দির, 1913 সালে তৈরি হয়েছিল এটা। আর এখানে এসে দেখি মানে আমি শুধু একা পুজো দিতে যাইনি, তো আমাদের পরের ব্যাচেই আর কি এসেছিলো, মানে আর যে আরিয়সী যে মানে বনগাঁয় বিখ্যাত সিঙ্গার আছে, তো আরিয়সী, তো ও এসেছিলো পুজো দিতে। আর এসেছিলো ওর বাড়ি থেকে শ্বশুরবাড়ির লোকজনরা, আমি তো ওদেরকে সবাইকে চিনি না, তবে ওকেই শুধু চিনি। তো ওরাও এসেছিলো পুজো দিতে। আর আমি দেখো পুজো টুজো দিয়ে বাড়িতে চলে এসেছি। আর এসে দেখো আমাদের এনেছে লাল শাক। আমাদের না লাল শাক খাওয়ার একটা রিচুয়ালস আছে, মানে লাল শাকটা খেতে হয়, মানে মায়ের পুজো করলে লাল শাকটা মাস্ট আমাদের, আমার বাপের বাড়িতেও আছে। তো ওই লাল শাকটা নিয়ে এসেছে, কিনে এনেছে। আর মোটেই পাওয়া যাচ্ছিলো না, যেহেতু বর্ষার সময় কোনো শাকই পাওয়া যাচ্ছিলো না, শুধু লাল শাক তো দূরে থাক, লাল শাক তো অনেক কষ্ট করে খুঁজে খুঁজে পাওয়া গেছে, তাও এক আঁটি নিয়ে এসেছে। তো লাল শাকটা কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর নিয়ে এনেছি, কেটে নিয়েছি আলু। আজকে হবে আলুর দম আর লাল শাক। আর বরের জন্য একটা কিছু করতে হবে, চলো দেখি সেটাও দেখাবো কি করব। তো লাল শাকটা রান্না হয়ে গেছে দেখো। আর বাড়িতে এসে বললাম না ভীষণ ব্যস্ত থাকবো, তো ওই জন্যে আর কি তাড়াতাড়ি চলে আসা। আর এদিকে দেখো লাল শাকটা একটু সেদ্ধ করার জন্য একটু ঢাকাও দিয়ে দিলাম। আর এদিকে আমার আলুগুলো এদিকে পাশে ভাজা হচ্ছে, ভাজাটা যা মোটামুটি হয়ে গেছে। নতুন আলু, মানে এই আলুটা খুব ভালো, বেশিক্ষণ লাগে না ভাজা করতে। বেশ লাল লাল করে আলুগুলো ভাজা করে নিলাম। আর এদিকে দেখো আমি মশলার জন্য কী কী নিয়েছি, নিয়েছি গোলমরিচ, আদা, জিরে, টমেটো, চার মগজ, আর নিয়েছি বেশ খানিকটা তিল আর ধনে, আর কাঁচা লঙ্কাও দিয়েছি পরিমাণ মতো, যেহেতু লঙ্কাগুলো একদম ঝালটা কম সেই জন্যে। তো এগুলো একসাথে মিক্সচারে পেস্ট করে নেব। আর এই যে আলুগুলো ভেজে তুলে রেখে দিয়েছি। আর মশলাটা হয়ে গেছে, মশলাটা একটু কষিয়ে নেব ভালো করে, তেলের উপর দিয়ে কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে একসাথে এ করে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি আলুগুলো ঢেলে দিলাম।
আর বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে কী কী রান্না হলো সেটাও তোমরা আমাকে জানাতে পারো কমেন্ট করে। আর তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। দেখো আলুগুলো শুদ্ধ মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, আর মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো, আর একটু জল দিয়ে দিয়ে কিছুক্ষণ কষালে না আরও বেশ টেস্টি হয়, যেহেতু নিরামিষ তরকারি। আর আমার ছেলে কিন্তু এই আলুর দমটা খেতে খুব ভালোবাসে, তো এই আর কি কীরকম বলে বলো তো, আলুর দমটাকে সুজির মতো আলুর দম খেতে ভালোবাসে। মানে ওটা তো আর বলতে পারে না যে গ্রেভি করবো মানে করবে, এরকম ধরনের বলে না, সুজির মতো আলুর দম খাবে। তো ওই ওর আবদারে আর কি আলুর দমটা করতে লেগে গেছি। তো কষানো হয়ে গেছে, আর বেশি কষাবো না। এবার আমি একটু জল ঢেলে দিলাম। আর যে বললাম সুজির মতো আলুর দম করতে হবে, তো সেটাই চেষ্টা করছি আর কি, আলুর দমটা সুজির মতো করা। ও সরি, আরেকটা জিনিসও ভুল হয়ে গেছে, আমি কিছুটা দিয়েছিলাম এর মধ্যে কাজু বাদাম পেস্ট আর পোস্ত বাটা লাস্টে করে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে নাড়তে নাড়তে মোটামুটি একটু শুকিয়ে আসবে, তো সেই সময় আমি দিয়ে দেবো। আর এখন দিয়ে দিলাম একটু মানে এলাচ থেতো করে দিয়ে দিলাম এলাচটা, একটু সেন্টের জন্য, যেহেতু একটু নিরামিষ তরকারি একটু সেন্ট হবে এই আর কি। আর বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে ভিডিওর এতটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। আর দেখো এদিকে আমার কিন্তু আলুর দমটা হয়ে গেছে কমপ্লিট। তাও আমি এটা একটা ছোট্ট মানে গামলার মতো আছে আমার, তো ওই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে আমি করব কিছুটা মানে ডাল, ছোলার ডাল। কি বলতো, বরকে নিয়ে আর কি, মানে বর আলুর দমও খেতে চায় না, মানে এইগুলোর পছন্দ নয়। আর ওদিকে আমি করেছি লাল শাক, তো ওটা তো খাবেই না লুচি দিয়ে, যেহেতু লুচি খাবে আর কি, তো আমিও খাবো, তো সবার জন্যই করবো। ওরাও বলছে, ওরাও ভীষণ ভালোবাসে লুচি খেতে, তো ওরা একলা কেন বাদ যায়, তো বলছে ঠিক আছে তুমি খাবে তাহলে আমরাও সবাই খাবো। আর ছেলেও খুব ভালোবাসে লুচি খেতে, তো অনেকদিন থেকেই বলছে লুচি খাবো লুচি খাবো। তো আমি আর কি বললাম ঠিক আছে তাহলে তেরোই আসছে, তেরোইর দিন আমি লুচি করবো, আমিও খাবো, তোমরাও সবাই খাবে। আর এটা বরের আবদারে বরের জন্য বা করে দিচ্ছি যে ছোলার ডাল, তো তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিলাম দুটো, কিছুটা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম দুটো তেজপাতা ফোড়ন। দিয়ে ডালটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়েছি, মানে হলুদটা আগেই দেওয়া ছিল, একটুখানি দিয়ে নিলাম, তেলের উপরেই দেওয়া ছিল আমার। তো হলুদটা দিয়ে দিলাম, দিয়ে একটু দিয়ে দেবো সামান্য আদা কুড়ে দেবো, মানে আদাটা বেটে দিলেও হতো, তো আমি কুড়ে দিচ্ছি আজকে, আর কোনো বাটাবাটির ঝামেলায় যাচ্ছি না। তো আদাটা কুড়ে দিলাম, এটাও খারাপ লাগে না, বেশ ভালোই লাগে শর্টকাটে যতটা পারা যায়। আর খেয়ে দেখবে খুব গালে পড়লেও ভালো লাগে আদার একটু ইয়ে ফ্লেভার। তো আদাটা কুড়ে আর কি দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নেব ছোলার ডালটা।
আর এই যে পিছন দিকে না, এই কুর্নির পেছনের দিকে অনেকটা লেগে থাকে, তো সেগুলো আমি এরকমভাবে ঝেড়ে ঝেড়ে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডালটা কিন্তু আমার ফুটছে। আর এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যারা একদম লবণ কম খায় তো সেরকমভাবে, আর যদি ভাতের সাথে খায় তাহলে ভাতের মতো লবণ দেবে। তো এটা টেস্ট করে দেওয়াই বেটার আমি মনে করি। আর তখন তো লো ফ্লেমে দেওয়া ছিল, এখন জোরটা বাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো এখন ফুটে উঠেছে, প্রায় ডালটা অনেকটাই ফুটে গেছে। আর বেশিক্ষণ ফোটাবো না, এবার আস্তে আস্তে আমি বন্ধ করে দেবো। তো একটুখানি ঝোলটা আর একটুখানি মারবো, সামান্য আর একটু, তো এরকমই থাকবে, আর বেশি মারবো না। এবার অফ করে দেবো। আর এদিকে আমি তার সাথে আরেকটা কাজ করে নেবো। এবার দেখো যে আটা, ওটা ময়দার কিন্তু মানে লুচি খায় সবাই, মানে আগের দিনে তো সবাই খেত ময়দার লুচি, কিন্তু আমরা কিন্তু আর কি ময়দা এখন আর খাচ্ছি না। মানে আগেও খেয়েছি কিছুদিন, কিন্তু রিসেন্ট আর ময়দা খাচ্ছি না। তো এটা হচ্ছে আটা। তো আটাতে কিছুটা ময়ান দিয়ে নিয়েছিলাম, তেল আর দিয়েছিলাম লবণ, আর মিষ্টি কিন্তু দিইনি। তো এটা দিয়েই আর কি ময়দা, মানে ময়দা বলছি সরি, আটাটা মেখে নিচ্ছি। আর দেখো আটা মাখতে মাখতে একটা দলা কিন্তু তুলে রেখেছি, মানে ওই যে পীরের উপরে বেলুন বেলচা বলে না, ওইটার উপরে রেখেছি। আর আরও কিছুটা আছে, মানে একবারে সব মাখতে পারছি না, অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আর কি অল্প অল্প করে মাখছি, তুলে নিয়ে হতে রাখলাম। আর এইগুলো আর একটা দলা করতে সুবিধা হবে। তো এই মাখতেও অনেকটা সময় লেগে যায় জানো তো, আর একা হাতে যেটা না করবো হয় না। তো প্রচুর লেট হয়ে গেছিলো খেতে খেতে আমার, মানে এত কিছু রান্না করব, কাটা বাটা। তো শেষে ভাবছি দেখি লাস্টে বরমশাই বাড়ি আসলে যদি আমাকে একটু হেল্প করে, মানে আমি বেলে দিলাম, যদি একটু ভাজা করে দেয় তাহলে সুবিধা হবে, না হলে আমার আরও লেট হয়ে যাবে। মানে কখন যে কী করবো, যে বাচ্চাটার জন্য বেশি চিন্তা হচ্ছে যে ওকে কখন খেতে দেবো। আটাটা দেখো মাখা মোটামুটি হয়ে গেছে। আর যতটা চেষ্টা করেছি ভালোভাবে মানে মাখার, একদম সুন্দর করে মাখার চেষ্টা করেছি। আর যে আমার জন্য যে 13টা লুচি করতে হয় তো সেটাই আগে করছিলাম।
হ্যাঁ, দেবো।
আর এগুলো কীভাবে ছোটো ছোটো করবো বলো তো, 13টা বড় বড় লুচি তো একা খাওয়া সম্ভব হয় না, আর খেতেও পারে না, কেউই পারে না, শুধু আমি বলে নয়, কেউই পারে না।
এদিকে দেখ, আমি অবশ্য পরে ভাজা দিকে দেখ, এই কাটা দেখ, কাটা দিকে দেখ না, পরে ভাজা দেখা যাবে।
তো এই আর কি বড় করে একটা ইয়ে করে নিয়েছিলাম, দেখো রুটির মতো করে বেলে নিয়েছি।
ভাজা এখন অনেক হবে, 13খানা অত সহজ অনেক, বুঝছিস?
আর তার উপরে দিয়ে ছোট্ট একটা গ্লাস আছে, ছোটো বলতে আমার ছেলের গ্লাস, তো গ্লাসটা দিয়ে এরমভাবে কেটে কেটে নিচ্ছি।
আমার ছেলেও খুব ভালোবাসে এরকম।
তো এইভাবে আর কি ভাজাগুলো হবে, একদম ফুচকার মতো সাইজটা হচ্ছে, খুব সুন্দর। আর এরকম লুচি দেখে তো আমার ছেলে পাগল একদম, বেশ এই লুচিগুলোই খাবে, ও কিছুতেই বড় লুচি খাবে না।
তুই এইদিকে দেখা, একটা জিনিস দেখা।
কিন্তু কী বলতো, দেওয়া তো যেতেই পারে, এই আর কি করতে গেলে অনেকটা সময় লেগে যায় না।
দেবো।
তবু ওকে দিয়েছি, মানে ছোটো ছোটো একটা দিয়েছি, তো ওটা দেখে ওই যে ছোটো ফুচকা দেখতে বাচ্চারা তো ছোটো জিনিসগুলো বেশি পছন্দ করে না, ওইগুলোই বেশি খেতে চায়। তো এগুলো ও আমাকে আর দেবে না, ও এগুলো খাবে।
আর এদিকে মানে লেট হয়ে যাচ্ছে, অনেক বেলা হয়ে গেছে, এইসবগুলো করতে দেরি হয়ে যাচ্ছে, ফটাফট ওরও খিদে পেয়েছে, আমাদেরও খিদে পেয়েছে, সবারই খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি কিছু খাওয়াতে হবে।
এটা এখন হয়নি, সেকেন্ডটা।
এগুলো বেশি করলে তো সময় চলে যায় না, এরকম ছোটো ছোটো করে কাটতে পিস করতে, সেই জন্য আর কি।
ফুচকা খাচ্ছে ও।
মনে হচ্ছে ফুচকা না?
আর এই যে দেখো মোটামুটি 13টার বেশি কিন্তু করা আছে এখানে, মানে ওর জন্যে ভেবে, ওর কথা ভেবেই আমি বেশি করে বানিয়েছি।
একদিন ফুচকা বানাতে কিরম পারবা তো?
তবুও মানে ও পুরো চাইছে যে মা তো বড় লুচি খাবে না, কেন খাবে না, আমিও বড় লুচি খাবো না, ওই আর কি।
তাহলে বড়গুলো।
তো ওই নিয়ে একটু কিছুক্ষণ ধরে আর কি বগর বগর হলো দুজনে মিলে।
ঝট ঝট করে খেতে হবে।
আর এখন হচ্ছে আমাদের জন্য, মানে আমার বরের জন্য আর দুষ্টুর জন্য একটা ভাজা হবে।
কি সুন্দর লাগছে।
আর আমাদের বাড়িতে মাসিমা আছে, মানে আমাদের বাড়িওয়ালা আছে, তো তাকেও কিছুটা দেবো, মানে প্রসাদ দিয়ে আর লুচি দিয়ে ওনাকে 4টে লুচি তরকারি একসাথে দিয়ে দেবো, আর সাথে প্রসাদও দেবো।
দেবো সাবানটা উঠছে দেখ, সাবান বাসন মানে সাবানটা পরিষ্কার। সাবান দিচ্ছে না।
আর দুপুরের মতো ভেজে নিচ্ছি, নিয়ে আর কি খাওয়া দাওয়াটা করে নেবো।
আর পাতে টাচ করবি না একদম।
আর এই যে দেখো আমার জন্য এই যে 13টা লুচি সাজিয়ে নিয়েছি, এটা হচ্ছে আলুর দম, আর পাশে আছে লাল শাক ভাজা, আর একটুখানি ছোলার ডাল নিয়েছি, কেননা বেশি আমি খেতে পারি না, ডালটা অত ভালোবাসি না, আর এত রকম লুচি কত কিছু একসাথে খাবো, বেশি তো ভালো লাগে না একসাথে আর কি। এই তো এই দিয়ে আর কি খাচ্ছি, এখন দুপুরের খাওয়াটা হচ্ছে। তো খেতেও কিন্তু আলুর দমটা ভীষণ ভালো হয়েছিল, তো তোমরাও এভাবে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে আমার এরকম আলুর দম, মানে আমারও আলুর দমটা খুব ফেভারিট, আমি খুব ভালোবাসি আলুর দমটা খেতে।
দেবো ডাল দেবো আর?
আর বন্ধুরা আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।